হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। মেহুলির সমস্ত চক্রান্ত আজ বাড়ির সকলের সামনে ফাঁস করে দিল বড় মা নিজেই, আর তাতেই চমকে উঠল মেহুলি। হ্যাঁ বন্ধুরা, আজকের টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায়, হসপিটাল থেকে ছুটির পর বড় মা বাড়িতে আসতেই ভীষণই রেগে গিয়ে মেহুলির দিকে আঙুল দেখিয়ে বলতে থাকে, এই ছোট নাথ বউ, এই ছোট নাথ বউই আমাকে সিঁড়ি দিয়ে ধাক্কা মেরে সেদিন ফেলে দিয়েছিল। আর তখন মেহুলি ঘাবড়ে গিয়ে বলতে থাকে, চুপ করুন আপনি, একদম একদম আজে বাজে কথা বলবেন না। তখন বড় মা চোখ রাঙিয়ে মেহুলিকে বলে, কি আজে বাজে কথা বলছি? আমি যা বলছি ঠিক বলছি। এ কথা শুনে বাড়ির সবাই চমকে ওঠে। আলুর শ্বশুর মশাই বলে ওঠে, আরে তুমি বলছোটা কি বড় মা, এই মেহুলি, এই মেহুলি তোমাকে ঠেলে ফেলে দিয়েছিল? তখন বড় মা বলে ওঠে, হ্যাঁ রে, ও আমার ঘরে গিয়েছিল দলিল চুরি করতে, আর আমি দেখে ফেলেছিলাম। এ কথা শুনে আলো ঘাবড়ে যায় আর মেহুলির মুখের দিকে তাকায়। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।